সেনা কর্মকর্তা জঙ্গি ট্রেনিং দিচ্ছিল এবং এরকম আশঙ্কা তো একবার যেহেতু আমাদের সামনে এসেছে, তো আবার ভবিষ্যতে যে ঘটবে না সেটা কিভাবে দূর করা যায়?
দেখেন, সেনা কর্মকর্তা জঙ্গি ট্রেনিং দিয়েছিল, এটা সেনা সদর থেকে একটা ব্রিফিংয়ে বলা হয়েছে। এই দাবিটা আমার কাছে খুব একটা মানে আপনার বাস্তবসম্মত মনে হয় না, আমার কাছে মনে হয় না। কারণ এই এত লোকের, দুই কোটি লোকের একটা শহরে একটা কনভেনশন সেন্টার ভাড়া নিয়ে এই কাজ, আপনি দেখবেন প্রত্যেকটা পত্রিকা পরের দিন ওই যে বৈঠক বলছে না, বৈঠকটাকে ইনভার্টেড করার মধ্যে
গোপন গোপন বৈঠক।
হুম হুম
রাখছে। কেন রাখছে? তারা যখন প্রেস ব্রিফিংটা করে তখন কি তারা বৈঠককে ইনভার্টেড করার মধ্যে রাখছিল?
না,
রাখে নাই। এরা কেন রাখছে? কারণ এদেরও তো একটা বোধ বুদ্ধি আছে। যেরকমভাবে আগে ক্রস ফায়ার হইতো, বন্দুক যুদ্ধ হতো, বন্দুক যুদ্ধকে কিন্তু ইনভার্টেড করার মধ্যে রাখা হতো। তো তারা হয়তো ক্ষমতার কারণে বলতে পারতো না, ভয় পেয়ে বলতো না, কিন্তু তারা আকার ইঙ্গিতে পাঠককে বুঝিয়ে দিত যে কি আসলে। আমি একজন পাঠক হিসেবে যখন পত্রিকা পড়লাম এটা, তখন আমার মনে হলো কেন তারা এটা বললো, ইনভার্টেড মধ্যে রাখলো, তাহলে কি হঠাৎ? তখন আমি মনে কতগুলো প্রশ্ন করলাম, বসুন্ধরার ওখানে একটা কনভেনশন সেন্টারে তাদের নিয়ে বৈঠক করেছে, কবে করেছে? আট তারিখ না নয় তারিখ করেছে, আপনি ধরলেন কবে? এতদিন কেন রে এতদিন পরে ধরলেন কেন? তখন ধরলেন না কেন? তো এই
কিন্তু ঘোষণাপত্রের দাবি তো আছে, এখন আমরা পেতে যাচ্ছি পাঁচ তারিখে, আপনি কিভাবে দেখছেন?
না, এটা তো হওয়া উচিত, কারণ এত বড় একটা আন্দোলন হয়ে গেল না, এই আন্দোলনে সবকিছুকে আইন মেনে হয়েছে? তা তো হয় নাই। কোনো আন্দোলনই কিন্তু আইন মেনে হয় না, এটা সম্ভব না।
হুম হুম রাইট।
আইন মানতে গেলে তো আপনি কিছুই করতে পারবেন না। তো এখন আইন তো দেশে সময় একটা ছিল, এবং নিয়মটা হলো আইন যখনই যেটা থাকবে সেটা আপনাকে মানতে হবে। যদি আপনি না মানেন, পরবর্তী সময়ে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও নেওয়া যেতে পারে।
হুম হুম
কাজে সে সমস্ত ক্ষেত্রে যদি এটাকে যদি একটা আপনার দালিলিকভাবে এটাকে যদি একটা স্বীকৃতি দেওয়া হয় কেবল, তাহলেই কিন্তু ওনারা বুঝতে পারেন যে না, আমাদের তাহলে একটা এক ধরনের নিরাপত্তা থাকলো।
হুম হুম
যদিও এই নিরাপত্তা চূড়ান্ত নিরাপত্তা নয়, আমাদের ইতিহাস বলে এগুলি চূড়ান্ত নিরাপত্তা নয়, কিন্তু তারপরেও একটা সাময়িক স্বস্তি তো পাওয়া যায়, সেটাও তো জরুরি, সেটা জরুরি না? কাজে সেই বিবেচনায় এক মানে আমি ঘোষণাপত্রটা আরও আগেই হতে পারতো। এটাকে কেন গত ডিসেম্বরে স্টুডেন্টরা করতে চাইলো? তখন তো মানে এনসিপি ছিল না, হাসনাত আবদুল্লাহ ওনারা তো ফেসবুকে স্ট্যাটাস স্ট্যাটাস দিয়ে বললো যে নাও অর নেভার, এখন যেতে হবে ওখানে, কিন্তু অনেক কিছু তারা বললো, এবং তখনই তাদের এটা করে দেওয়া উচিত ছিল।
হুম হুম হুম
আমি মনে করি তাদের দিক থেকে করলেই সেটা সবাই গ্রহণ করতো কি করতো না, একটা ঘোষণা তো আসতো, তবে সেটা সবাই সেটা আলোচনা করে কিছু একটা করতো, হয়তো গভর্নমেন্ট এটা করতো। গভর্নমেন্ট সময় নিল, নিয়ে গভর্নমেন্ট বললো আমরা এটা পনেরো দিনের মধ্যে করবো, বলছে কিন্তু গভর্নমেন্ট।
হুম
সেই পনেরো দিন যে গড়াইলো আট মাস, আমাদের গভর্নমেন্ট এভাবেই চলছে, তারা পনেরো দিনের কাজ আট মাসে করে। এই গভর্নমেন্টকে আমি যে একটা অথর্ব গভর্নমেন্ট বলি, এটাই কারণেই বলি। যে জিনিসটা নাকি সবচেয়ে জরুরি যে কাজটা, এটা জরুরি কাজ, কিন্তু এটা খুবই একটা জরুরি কাজ। যে জরুরি কাজটা এটা তারা নিজেরাই কমিটমেন্ট করলো আমরা পনেরো দিনের মধ্যে করবো, সেটা করতে তারা আট মাস লাগাইছে।
আপনার কি মনে হয় যে কারণটা আসলে কি? এখানে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার অভাব নাকি সরকারের উপদেষ্টাদের?
কিছুই না, কোনো উনি তো বললেন উনারা তখন তখনই ওনারা দিয়ে দিচ্ছেন। এটা এটা এটার মধ্যে বেশি কিছু এখানে তো কোনো গবেষণা নাই,
এটা আসলে দুই তিন পাতারই বা দুই পাতা বা আড়াই পাতারই একটা কথা, সেখানে আপনার আমাদের হিস্ট্রিটা, এই আন্দোলনের ধারাক্রমটা, যেটা আমাদের মুক্তিযুদ্ধের সময় একটা ডিক্লেয়ার মানে প্রোক্লেমেশন
এটার মধ্যে গবেষণা করা কিছু নাই, কিন্তু ডিক্লারেশন ছিল একটা,
ছিল, হ্যাঁ,
আছে না, কেন আমাদের এই মুক্তিযুদ্ধটা করতে হলো, কেন এই গণ অভ্যুত্থানটা আমাদের অনিবার্য হয়ে দেখা দিয়েছিল,
ওখানে ছিল,
রাইট,
এটা দেয়া, যেটা Masood Kamal বলেছেন এটা বলা, আর হচ্ছে এটার একটা স্বীকৃতি দেয়া যে এটা কোনো অন্যায় কাজ করি নাই আমরা, আমরা এত বেশি অন্যায়ের চাপে ছিলাম, এত বেশি নিপীড়িত ছিলাম যে আমাদের আইন ভঙ্গ করা ছাড়া উপায় ছিল না।
রাইট। তখন আমরা যা করেছি সময়ের প্রয়োজনে করেছি,
আমরা অস্ত্র হাতে তুলে নিয়েছিলাম কেন একাত্তর
রাইট,
শেষ।
সালে? এটা তো আমাদের উপরে যখন সশস্ত্র আমাদের উপরে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছিল বলে আমরা বাধ্য হয়েছিলাম।
রাইট। না, ডেফিনেটলি গণ অভ্যুত্থানকে রাষ্ট্র কিভাবে ধারণ করে সেটার দালিলিক প্রমাণ তো এটা প্রয়োজন।
না আপনি বলেন একাত্তরে যে আমাদের মুক্তিযুদ্ধটা হলো, সেই মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান গেছেন, শফিউল্লাহ গেছেন, খালেদ মোশাররফ গেছেন। যদি যুদ্ধে আমরা জয় লাভ করতে না পারতাম, এদের সবারই মৃত্যুদণ্ড হতো না, হতো তো।
সবারই ফায়ার স্কোয়াডে যেতে হতো, ফায়ারিং স্কোয়াডে যেতে হতো।
রাইট।
তো এখন তাদের তো একটা দরকার, ডিক্লারেশন থেকে দরকার।
সো এখন
ওই সময় কিন্তু স্বাধীনতা যুদ্ধের সময় ডিক্লারেশনকে দিয়েছিল তারা। পরে যখন আমরা দেশ স্বাধীন হলো, যখন সংবিধান করলো, সে সংবিধানে কিন্তু ডিক্লারেশনটা সংবিধানের অংশ হয় নাই, সংবিধানের তফসিল হিসেবে ছিল ছিল মানে একটা ডকুমেন্ট থাকে না সংবিধান, যে কিসের উপর ভিত্তি করে সংবিধানটা হলো, সেখানে কিন্তু এই বিষয়ে আরো কিছু ছিল তফসিল, তার মধ্যে এটাও ছিল।
হুম হুম ছিল
তো এখন এরকম একটা ডিক্লারেশন আমাদেরও দরকার ছিল। এখন আপনি যে বললেন যে কেন সময় নিল, এটা তো সময় নেবেই, কারণ এই লোকগুলি তো আসলে রিটায়ার্ড লোক। তো উনি জানুয়ারি মাসের এক তারিখে বই বাই করতে পারে, সবাই জানে, উনি বই বাই করতে পারে না, উনি পারে নাই বই বাই করতে। ওনার কাজটা কি? শিক্ষামন্ত্রীর মূল কাজ তো জানুয়ারির এক তারিখে বই দেওয়া, উনি পারে নাই তো। এবং কেন পারে না এটাও বলতে পারে না, এটা নিয়ে তার কোনো অপরাধ বোধ নাই। পুরো একটা জেনারেশন, সারা দেশের লক্ষ লক্ষ স্টুডেন্ট, প্রথম দিনের বই পাওয়া যে কি, এটা তো আমাদের মনে আছে ভাই, আমাদের শৈশবে প্রথম দিন বইটা পাওয়ার পরে বই মাথার কাছে নিয়ে ঘুমাইতাম আমরা, নতুন বইয়ের গন্ধ।
নতুন বইয়ের গন্ধ নিয়ে। হুম হুম
তো উনি তো বইয়ের কথা ভুলে গেছে, বয়স্ক মানুষটার ভাই, যাবার সময় হয়েছে আল্লাহর কাছে নিয়ে এসে বসাইছে হলে গিয়ে আপনি চেয়ারে, এরকমই তো হবে, ভুলে যাবে তারা, তারা তো ভুলে যায়।
না না মানে যাবার সময় কার কখন হয় সেটা তো বয়স দিয়ে নির্ধারিতভাবে হয় না আসলে। যে আওয়ামী লীগ কোন পথে যাচ্ছে সেটার আগেও আমরা যে প্রসঙ্গটি নিয়ে কথা বলছিলাম যে সেনা কর্মকর্তা জঙ্গি ট্রেনিং দিচ্ছিল এবং এরকম আশঙ্কা তো একবার যেহেতু আমাদের সামনে এসেছে, তো আবার ভবিষ্যতে যে ঘটবে না সেটা কিভাবে দূর করা যায়?
দেখেন, সেনা কর্মকর্তা জঙ্গি ট্রেনিং দিয়েছিল, এটা সেনা সদর থেকে একটা ব্রিফিংয়ে বলা হয়েছে।
এই দাবিটা আমার কাছে খুব একটা মানে আপনার বাস্তবসম্মত মনে হয় না, আমার কাছে মনে হয় না। কারণ এই এত লোকের, দুই কোটি লোকের একটা শহরে একটা কনভেনশন সেন্টার ভাড়া নিয়ে এই কাজ, আপনি দেখবেন প্রত্যেকটা পত্রিকা পরের দিন ওই যে বৈঠক বলছে না, বৈঠকটাকে ইনভার্টেড কমার মধ্যে
গোপন গোপন বৈঠক।
হুম হুম
রাখছে। কেন রাখছে? তারা যখন প্রেস ব্রিফিংটা করে তখন কি তারা বৈঠককে ইনভার্টেড কমার মধ্যে রাখছিল?
না।
রাখে নাই। এরা কেন রাখছে? কারণ এদেরও তো একটা বোধ বুদ্ধি আছে। যেরকমভাবে আগে ক্রস ফায়ার হইতো, বন্দুক যুদ্ধ হতো, বন্দুক যুদ্ধকে কিন্তু ইনভার্টেড কমার মধ্যে রাখা হতো। তো তারা হয়তো ক্ষমতার কারণে বলতে পারতো না, ভয় পেয়ে বলতো না, কিন্তু তারা আকার ইঙ্গিতে পাঠককে বুঝিয়ে দিত যে কি আসলে। আমি একজন পাঠক হিসেবে যখন পত্রিকা পড়লাম এটা, তো আমার মনে হলো কেন তারা এটা বললো, ইনভার্টেড মধ্যে রাখলো, তাহলে ঘটনা। তখন আমি মনে কতগুলো প্রশ্ন করলাম, বসুন্ধরার ওইখানে একটা কনভেনশন সেন্টারে তাদের নিয়ে বৈঠক করেছে, কবে করেছে? আট তারিখ না নয় তারিখ করেছে? আপনি ধরলেন কবে? এতদিন কেন রে ভাই, এতদিন পরে ধরলেন কেন? তখন ধরলেন না কেন? তো এইগুলি কি হচ্ছে না হচ্ছে যেহেতু আমি জানি না, আমি তো ওখানে ছিলাম না, আমি পত্রপত্রিকা যতটুকু পড়েছি এবং তার সঙ্গে আমার নিজস্ব কমন সেন্স ব্যবহার করে আমার কাছে যেটা মনে হয়, এটাকে নিয়ে এত সিরিয়াসলি কোনো কিছু মন্তব্য না করাই ভালো। কারণ আমি সেনাবাহিনীর উপর বিশ্বাস রাখতে চাই। আমি যদি সমস্ত প্রতিষ্ঠানের উপর থেকে বিশ্বাস সরিয়ে ফেলি তাহলে আমরা বাঁচবো কি নিয়ে?
এখানে Masood Kamal ভাই যেটা বলছে যে ওই লোক অ্যাবসেন্ট ছিল তার চাকরিতে দীর্ঘ সময়, মানে এটা এখন ধরেন অ্যাবসেন্ট ছিল, এটা আমি ধরে নিলাম যে এটা একটা রাজনৈতিক বক্তব্য হতে পারে বা একটা তদন্ত সাপেক্ষ ব্যাপার।
হুম
একজন সার্ভিং মেজর এক মাসের বেশি অ্যাবসেন্ট, তার ওয়াইফও আবার এডিশনাল এসপি, সেও এক মাস ধরে অ্যাবসেন্ট, দেন ওদেরকে পাওয়া যাচ্ছে এই জায়গায়। এই এই জন্যই বিষয়টা রহস্যাবৃত এবং মানে সন্দেহটা ঘনীভূত হয়।
এটা নিয়ে অনেকগুলো ভার্সন আছে, আমি বলি আপনাকে। আর্মির একটা সার্ভিং একজন অফিসার এক মাস কেন না বলে সাত দিন অ্যাবসেন্ট থাকলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, ও ব্যবস্থা নেওয়া হয়। আর্মির কতগুলো নিয়ম কিন্তু আছে, সেই নিয়মের বাইরে যখন কেউ যাবে, সে আর্মি যে অফিসের হোক না কেন, মেজর জেনারেল পর্যন্ত হতে পারে, কোনো সমস্যা নাই, তাকে জবাবদিহি করতে হবে।
হুম সে কেন অ্যাবসেন্ট ছিল, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল কিনা সে প্রশ্নগুলো তো
তার বিরুদ্ধে
এটাও তদন্ত
এখানে আছে।
অটোমেটিক আর্মি নিয়ম কারণে এতটাই স্ট্রং, অটোমেটিক তার বিরুদ্ধে অ্যাকশন হয়ে যাবে।
হুম
আর্মি কিন্তু এই নিয়মগুলি ব্যাপারে কিন্তু কোনো ছাড় নাই কিন্তু, এবং এই জন্য এটা শৃঙ্খলা বাহিনী।
তাহলে আপনার আপনার কি মনে হয়? হুম হুম
ওনাকে একশো নব্বই দিন পর্যন্ত উনি অ্যাবসেন্ট। প্রথম জানলাম কার কাছ থেকে? বিদেশে থাকে একজন লেফটেন্যান্ট, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেলের কাছ থেকে। তো উনি সব জানলো, তাহলে এর অ্যাকশন নিল না কোনো একদিন? উনি বলার পরে অ্যাকশন আসলো কেন? ভাই এগুলো নিয়ে আলাপ করলে অনেক আলাপ করা যায়, এগুলো নিয়ে ঘাটাঘাটি কম করা ভালো। আজকে দেখলাম যে ফেসবুকে একটা দেখলাম যে একটা স্ট্যাটাস আছে তার মায়ের নামে, তার মা ডিটেল বলে দিচ্ছে সে কবে অসুস্থ হলো, কোন জায়গা থেকে কোন জায়গায় গেলো, কোন সিএমএইচে ছিল, কোন সিএমএইচে ছিল, সে ডিটেল বলতেছে।
তাতে আমাদের তাতে আমাদের কি লাভ হবে? হুম
কারণ আমি আপনি কি বিশ্বাস করবো ভাই? কাজে সবগুলি মিলে কিন্তু
মানে তার মানে হচ্ছে যে আমরা সকল অনিয়ম নিয়ে কথা বলবো না, তাতে করে লাভ হবে না, আপনি বলতে চাইছেন।
এগুলি মানে তারপর তারা থাকবেটা কি? এরে ধরি তারে ধরি তার সমালোচনা করি, তাহলে আমি বাঁচবো কি নিয়ে রে ভাই? একটা জায়গা অন্তত রাখি। এবং আমি আর্মি চিফকে অনুরোধ করব, এই ধরনের ব্রিফিং হুটহাট করেন না। এই ব্রিফিং করে আপনার লাভ কি হয়েছে? আপনি যাকে আটকে তার আটকে ফেলান, তার কোর্ট মার্শাল করেন, সব তো বাইরে আনার দরকার নাই। আর্মিকে পাবলিকে আইনেন না, এটা হলো আমার বক্তব্য। তাতে কি হয়, পাবলিক একটা আলোচনার সুযোগ পায়। যখন আলোচনা যখন হবে তখন কিন্তু নানা ধরনের আলোচনাই হবে।
হুম হুম বা আসলেও যাতে করে এই ধরনের প্রশ্ন সামনে না আসে, প্রশ্ন আসলে এটা অ্যান্সারটা আমরা জানতে চাইবো।
আপনি আপনি তো সে আপনি কি আলোচনাকে থামাইতে পারবেন?
হুম হুম
আলোচনা মানুষের মানুষকে তো আপনি আটকাতে পারবেন না ভাই। মানুষ তো নানা ধরনের আলোচনা করতে থাকবে, আপনি বলবেন আমি শুনতে দেবো না কাউরে, তাহলে তো একই অবস্থা হয়ে গেল।
হুম হুম এক্স্যাক্টলি।
কাজে এগুলি না আনা ভালো।
হ্যাঁ, আপনার আপনার মন্তব্য শুনতে চাই যে আওয়ামী লীগের তো আওয়ামী লীগকে নিয়ে আমরা অনেক কথা বলি যে আওয়ামী লীগ কিভাবে রাজনীতিতে আবার আসতে পারবে, অনেকে ইনক্লুসিভনেসের কথা বলে আওয়ামী লীগকে রাখার জন্য।
পারবেন অন্য কোনো কথা হলে।
সেক্ষেত্রে আমরা এমনও শুনেছি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের একটা কমিশন হবে, কিন্তু আওয়ামী লীগের মধ্যে তো সেই অনুতাপ আমরা দেখি না, অনুতাপ তো দেখি না, বরং আমরা এমনও শুনি যারা কিনা আওয়ামী লীগের সমর্থকদের, নেতাকর্মীদের যে অধিকার, সে অধিকারের প্রশ্নে তাদের কথা বলে, তাদেরকেও তারা অবিশ্বাস করতে চায়। এবং সেক্ষেত্রে আপনার নামও আসে যে আপনাকেও আপনার তাদের তাদের অ্যাক্টিভিস্ট যারা, তারা আপনাকেও যেন কোনো ট্রাস্ট না করে, এরকমটাও আমরা
আমার নাম কেন হবে
হ্যাঁ, ওই যে অমির রহমান পিয়াল তো লিখেছে মনে হয় ওনার সম্পর্কে।
শুনেছি। তো হ্যাঁ, সেটা আমি দেখলাম আর কি।
না না, ওই লেগেছে ওনার ব্যাপার, উনি ওনাকে ট্রাস্ট করতে কে বলছে? আমি কি অমিত এখন পেরে যে পায়ে ধরছি বা আমার তুমি ট্রাস্ট করো বলছি আমি কাউকে? আমি আমার কথা বলি, কারণ আমার কথা বলে কার পছন্দ হয় কার পছন্দ হয় না তাদের ব্যাপার। আপনি জানেন আমার একটা একটা কন্টেন্টে এমন হয়েছে যে ওখানে একজন দর্শক সে কমেন্ট করেছে যে Masood Kamal আপনি তো বিএনপির দালাল হয়ে গেছেন। আরেকজন কমেন্ট করছে আপনি তো কি বলে আফসোস লীগের সদস্য হয়েছেন। আবার আরেকজন লিখছে আপনি তো জামাতের পাঁচাটা হয়েছেন। একই ব্যক্তি একটা কন্টেন্টের মধ্যে তিনজন লোক তিন ধরনের মন্তব্য করছে। এদের কারো বিচার ক্ষমতাকে কি আমি সন্দেহ করব? আমি করবো না। তারা সবাই যার যার ফর্মুলায় বিচার করছে। বিচার করার জন্য তাদের সবার হাতে একটা করে কনস্টিটিউশন আছে, যার যার কনস্টিটিউশনে ফালাইয়া আমার বিচার করছে। তো যে ফালাই, যে আমার সম্বন্ধে মন্তব্য করে সে তার ফর্মুলায় ফালাইছে। যে আমাকে আওয়ামী লীগের পক্ষে লোক মনে করে, এখন মনে করে যে আওয়ামী লীগের প্রতি আমার কোনো সিম্প্যাথি আছে, সেও তার ফর্মুলায় ফালাইছে। তো আমি যদি এটা বলি, তো আমি তো বলি যে এই দেশে এই দেশে অমির রহমান পিয়াল এটা শুনলে খুশি হবে যে এইবার মাসুদ কামালকে আমি চিনতে পারছি। আমি তো বলছি এই দেশে শেখ হাসিনা আর কখনো আসতে পারবে না, এটা আমি মনে করি।
তো এটাকে আওয়ামী লীগের দালালি হইলো? আবার আমি এটাও মনে করি যে এই যে যা ঘটনা ঘটছে আপনার এই চোদ্দ বছরে পনেরো বছরে, এই ঘটনার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হয় না, এটা মনে করি।
আচ্ছা,
তো এখন আমার আপনি কোনটা আওয়ামী লীগ, কোনটা বিএনপি, কোনটা জামাত করবেন আপনি?
মানে
আমার বিশ্বাস থেকে আমার
ঠিক আছে, আমি
আপনাকে যাতে আপনি কি আপনাকে যাতে ধরতে না পারে কেউ, আপনার অবস্থানটা হচ্ছে এরকম।
ক্লাস থেকে বলছি, সেটা আমার ব্যাপার, আপনিও চান আপনাকে ধরতে না পারুক, আমিও চাই, বাট আমি যেটা বিশ্বাস করি সেটাই বলছি।
কিন্তু রাজনীতিবিদ তো এটা চাইবে না, মানে মুজিবুর রহমান মঞ্জুর রাজনীতি করছেন, উনি কেন চাইবেন যে ওনাকে
না, Masood Kamal
উনিও চায়
ধরতে না? ওনার অবস্থান তো স্পষ্ট অবস্থান থাকতে হবে।
ভাইয়ের একটা সুবিধা আছে, উনি তো একজন স্বাধীন মানুষ। আমরা যারা রাজনীতি করি আমরা তো আমাদের দলের বৃত্তে কোনো না কোনোভাবে।
অবশ্যই, আমি স্বাধীন মানুষ তো। আমার কথা হলো কি, আমি যদি আজকে বিএনপি কোনো একটা খারাপ পাই, আমার যদি পছন্দ না হয়, যদি আমি এটা লজিক্যাল মনে করি যে পছন্দ না হওয়াটা লজিক্যাল, আমি বলি। যদি আওয়ামী লীগের হয় সেটাও বলি, যদি এই গভর্নমেন্টের হয় সেটাও বলি। আমাকে যতক্ষণ পর্যন্ত আপনি একটা এন্টি লজিক দিয়ে বোঝাতে না পারবেন।
রাইট, না, কিন্তু এখন আমাদের প্রসঙ্গে যদি আসি, যে প্রশ্নটা আমি রাখতে চেয়েছিলাম, তাহলে আওয়ামী লীগ আপনার কি মনে হয় যে নির্বাচনে তারা কি রকম, তাদের ভূমিকা কি হবে?
জি বলেন।
অনেকে তো বলে যে নির্বাচনে তারা একটা সহিংসতা সৃষ্টি করবে।
দেখেন, আওয়ামী লীগকে তো আওয়ামী লীগকে তো এই সরকার নির্বাচন করতে দিচ্ছে না। কারণ দিচ্ছে না, কারণ তারা তো বলেছে,
আপনি কি মনে করেন দেয়া উচিত আওয়ামী লীগকে নির্বাচন করতে?
সেটা অন্য প্রসঙ্গ।
না, দেয়া উচিত কিনা?
আমি মনে করি উচিত, আমি মনে করি কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করা উচিত না, এটা মনে করি। ওই পার্টিটা খারাপ কি ভালো এই সিদ্ধান্ত দেবে জনগণ। আপনি কে এই সিদ্ধান্ত দেওয়ার? আপনি কে? আপনি কি ভুল করছেন না একটা পুরো একটা? আপনি যে জিনিসটা পনেরো দিনের মধ্যে ঘোষণা করার কথা, ওটা আপনি নয় আট মাসে মাসে এসে করতেছেন, আপনি ভুল করতেছেন না? আপনি ভুল, আপনি তো ভুলে উঠছে না। তো আপনি কে? আপনি নির্ভয়, আপনি ওটা বিচার বিভাগের মাধ্যমে আনতেন, ওখানে দুই পক্ষ আলাপ সালাপে বিচার বিভাগ বলতো। আর বিচার বিভাগ এখনো কিন্তু করা, বিচার বিভাগ বললে সে সবসময় ভালো হয় তা না, ওটা তো আমরা খায়রুল হকের ব্যাপারে দেখছি, ওটা তো বিচার বিভাগের মাধ্যমে তারা বাদ দিছিল। বাংলাদেশের গণতন্ত্রের জন্য এর চেয়ে বড় অন্যায় কিছু হয় নাই যেটাকে বি এম খায়রুল হক করে গেছে। মানে গণতন্ত্রের যদি প্রকৃতপক্ষে আপনি হত্যাকারী খুঁজেন, সেটা বি এম খায়রুল হক। কারণ এটা শুনে আবার অমিয় রহমান পিয়াল কি বলে জানে, বলবো যে কোন দিকে যায়, তো আমি আমার মতোই যাই। তো এখন এখানে যে জিনিসটা হয়েছে, আমি মনে করি আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করা ঠিক হয়নি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতো জনগণ, যদি আওয়ামী লীগ খারাপ করে থাকে জনগণ তাকে প্রত্যাখ্যান করতো, ওইটাও তো আওয়ামী লীগের জন্য প্রকৃত শিক্ষা। এখন কি হয়েছে, এই যে তখন আমরা তখন সবাই বলতে পারতো এই যে জনগণ তোমাকে রিজেক্ট করছে।
কিন্তু যে ধরনের অপরাধ যে ধরনের অপরাধ আওয়ামী লীগ করে গেছে, এরপর তারা নির্বাচনে থাকবে, এর কি ইতিহাসে আমরা কি এরকমটা খুব একটা দেখতে পাই কিনা যে এরকম?
ইতিহাসে অনেক কিছু দেখেন যেটা হয়, ইতিহাসের বাইরে অনেক কিছু হয়, কিন্তু আওয়ামী লীগ যে অপরাধটা করে গেছে, যখন আপনি অপরাধ বলবেন তখন তো সেটা প্রমাণ হতে হবে। ওর জন্য তো একটা আদালত আছে, আপনি আদালতে যে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচারটা দ্রুত করে ফেলান, আদালতের মাধ্যমে রায় নিয়ে আসেন।
আচ্ছা, আমি এ ধরনের মন্তব্যের জন্যই কি আসলে শুনি যে সরকারের ভেতরে আরেকটি সরকার, এ ধরনের যে আমরা তো অনেকেই বলছি ইদানিং শুনি, আপনি কিভাবে দেখেন?
না, এখানে শুনেন, সরকারের বিরুদ্ধে ভিতরে আরেকটা সরকারের কথাটার আপনার প্রয়োগটা হবে কখন? যেমন সরকার একটা সিদ্ধান্ত নিল যে কালবেলা অফিসকে ঘেরাও করতে হবে, আবার আরেকটা পক্ষ সরকারের মধ্যে আছে, তারা বলল ইয়ে মঞ্জু ভাইয়ের নির্দেশ পেয়ে যে না, ঘেরাও করা যাবে না, এবং ঘেরাও করা যাবে না যে এটি ঠিক না। তাহলে আমি বলতে পারতাম ওই ইউনূস সাহেবের সরকারের ভেতরে মঞ্জু ভাইয়ের একটা সরকার আছে, কিন্তু এই যে ঘেরাও করতে হবে এটা কি কোনো সরকারি সিদ্ধান্ত ছিল? এটা ইলিয়াসের সিদ্ধান্ত ছিল। ইলিয়াস সাহেবের সেই সিদ্ধান্ত বাস্তবায়িত হয় নাই। ইলিয়াস সাহেব শত্রু খুঁজে বেড়াচ্ছেন যে কাকে বলা যায়, কাকে বলা যায়, কার কারণ হলো না। এটা তো এমনও হতে পারে যে ওনাদের দুর্বলতার কারণে হয় নাই। যেমনটি পিনাকি সাহেব একবার আহ্বান দিয়েছিলেন যে সিপিবি অফিস ঘেরাও করতে হবে কালকে, দিয়েছিলেন তো, কাজে লাগছে, একটা তেলাপোকাও তো যায় নাই। যে পিনাকি মনে করেন এবং বলেন উনি চাইলেই সবকিছু হয়ে যেতে পারে, সিপিবি অফিস ঘেরাও করতে পারলো না কেন? বলেন কে কি করে পারলো না? মূল কারণটা কি জানেন?
আপনি বলেন।
মূল কারণটা হলো সে এর আগে যত জায়গায় ঘেরাও করতে বলছে, যত জায়গায় ভাঙতে বলছে, তত জায়গায় কিছু না কিছু মূল্যবান দ্রব্য ছিল। সিপিবি অফিসে ভাঙলে পরে কারো ভাঙা চেয়ার ছাড়া কিছু নাই। তার মানে উনি যাদেরকে পাঠান তারা কারা এটা বোঝার চেষ্টা করেন। এটা তো কোনো নগদ প্রাপ্তির ব্যাপার নাই, যায় নাই কেউ, কেউ যায় নাই।
আচ্ছা, একটু ভিন্ন প্রসঙ্গে যাই। পঁচিশটি বোয়িং বিমান কেনার তথ্য আমরা জানলাম এবং এই তথ্যের পরেই আমরা দেখলাম যে শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা হলো এবং একটা ফলপ্রসূ একটা সিদ্ধান্ত আমরা পেলাম, যেটা সবাই আশা করছিল, যেরকম একটা কাঙ্ক্ষিত একটা সিদ্ধান্ত বলা যায়। আবার অনেকে বলছে যে এই বোয়িংয়ের সরকারের পক্ষ থেকে আমরা এরকম শুনেছি যে বোয়িংয়ের অর্ডারটা না, এই ঘোষণা না দিলেও হয়তো শুল্কের ক্ষেত্রে ছাড়টা হতো, এটা একটা কূটনৈতিক সাফল্য। আপনি কিভাবে দেখছেন? আপনার মন্তব্য শুনতে চাই।
আমাকে বলছেন, দেখেন এটা হলো গিয়ে এমন একটা লোকের সঙ্গে আলোচনাগুলো হয়েছে, মিস্টার ডোনাল্ড ট্রাম্প বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার ব্যাপারে আমি কি মন্তব্য করব?
হুম
কিন্তু তার কথাবার্তার আমি কোনো লজিক খুঁজে পাই না। আজকে উনি একটা টুইট দেখলাম, উনি নরেন্দ্র মোদীকে নিয়ে টুইটটা করছেন। উনি বলছেন যে ইন্ডিয়ার জন্য আমি এত, তার জন্য আমি এত কিছু করলাম, সে আমাকে একটা thanks জানালো না। এখন মোদির জন্য কি সে করছে? মোদিকে মোদির উপরে ট্যারিফ দিয়েছে twenty five percent,
Twenty five percent.
Modi তার এই জন্য thanks জানাবে? সে বলতেছে এটা আমি কখনো ভুলবো না, আমাকে thanks জানালো না, সেটা কখনো ভুলবে না। আবার দুদিন পরে দেখবেন অন্য কথা কইতেছে। তো এই লোক একটা আনপ্রেডিক্টেবল বলাটা সবচেয়ে ভদ্র ওনার জন্য, মানে অ্যাডজেক্টিভ। উনি একটা আনপ্রেডিক্টেবল ক্যারেক্টার। আগে বললো ব্রাজিলের উপরে ট্যাক্স দিবেন ফিফটি পার্সেন্ট, বলেন নাই, এইবার দিল টেন পার্সেন্ট।
হুম
কই ফিফটি কই টেন, কি কেন রে ভাই? এটা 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 আজীব লোক একটা। এখন উনি কেন কমাইছে, কেন বাড়াইছিল, কেন হুমকি দিছিল, এটার পেছনে কার কত? আরে ভাই, এই সমস্ত নেগোসিয়েশন কি ইন্ডিয়া কম জানে? পারলো না কেন? তো ওনার কিছু নিজস্ব কিছু প্ল্যান আছে। উনি বলতেছে ইন্ডিয়ার এমন দিন আসবে যে পাকিস্তান থেকে তেল কিনতে হবে, পাকিস্তানে নাকি তেল অনেক আছে। উনি কই পাইলো, কই তথ্য, এটা উনি জানে, তার কেউ জানে না। তো যে কারণে এখন হয়েছে কি, এটার ক্রেডিট অনেকে নিতে চাইবে, নে আমার কোনো আপত্তি নেই, ক্রেডিট নিলে আমার কোনো আপত্তি নেই, ভাই কাজটা তো হয়েছে। দেখেন টোয়েন্টি পার্সেন্ট কিন্তু এখনো হিউজ, কিন্তু এতে আমাদের খুব একটা সমস্যা নেই। এই কারণে আমরা ওখানে যে পোশাক রপ্তানি করি, আমাদের টেনশনটা হলো আমাদের যারা প্রতিদ্বন্দ্বী যে সমস্ত দেশ, তারাও তো ওখানে পোশাক রপ্তানি করে, তাদের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কত, সেই হিসেবে আমরা লাভবান।
হুম হুম হুম
এই কারণে যে ভারত তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বী কারা এখানে? ভিয়েতনাম, ভারত এবং চীন, এই তিনটা দেশ।
পাকিস্তানও আছে, পাকিস্তান উনিশ পার্সেন্ট পাইছে, তো ওই জন্য আমাদের জন্য একটু
পাকিস্তান অতটা না। এখন তারা হয়তো নতুন নতুন ফ্যাক্টরি হয়তো করবে, কিন্তু ওদের
কিন্তু এখানেও আবার আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে যে যে টোয়েন্টি পার্সেন্ট আছে সেই টোয়েন্টি পার্সেন্ট যদি আমাদের যে পণ্যগুলো লাগবে র মেটেরিয়াল সেটা যদি যুক্তরাষ্ট্র থেকে আনা হয় সেক্ষেত্রেও একটা সুবিধা পেয়ে যাবে।
শর্ত তো থাকবেই। শুনেন, এই যে যুক্তরাষ্ট্র বলে যে আমার এখান থেকে এটা নিতে হবে, ওটা নিতে, পণ্য নিতে হবে, যুক্তরাষ্ট্র বানায়টা কি বলেন তো? অস্ত্র এবং মানে এয়ারক্রাফট ছাড়া আর তারা কি বানায়? আর আর আইফোন, অ্যাপেলের ওরা বানায়টা কি? অ্যাপেলও তো বানায় চীন থেকে, ভিয়েতনাম থেকে।
সো এখানে তারপর রাইট রাইট এক্স্যাক্টলি মুজিবুর রহমান মঞ্জু,
তাহলে ওরা বানায়টা কি? ওরা এখন
না।
আপনি জানেন যে এই
যুক্তরাষ্ট্রের আপনি
কৃষি পণ্য কৃষি পণ্য তুলা বোলা এগুলি ছাড়া আর কিছু
প্রশ্নটা কিন্তু এখনো আছে যে
না, যুক্তরাষ্ট্রের আপনি সফটওয়্যার এন্ড আমরা যে সমস্ত যে টাকা পয়সার লেনদেনের যত নেটওয়ার্ক ইউজ করছি সব তো যুক্তরাষ্ট্রেরই,
দেওয়ার নাই আমাদের।
রাইট
তাই না?
ওটা তো আছে, ওটার জন্য তো এই সমস্ত কমিশন লাগে না, ওটা তো আমরা এমনি ইউজ করি।
সেটা আছে, কিন্তু যে চুক্তি আমরা তো যে আমরা একটু এনডিএ নিয়ে কথা বলি, যে যে চুক্তিটা যে চুক্তিটা প্রকাশ করা হয়নি সেটা নিয়ে কিন্তু অনেকে এখন বলছে যে আমরা তো জানলাম না কি ছাড় দিয়ে আমরা এটা পেলাম, সেখানে আমরা
ওইটার সাথে কিন্তু অ্যাডজাস্ট করার কথা ছিল।
এইটা খুব অপমান, আমি মনে করি এটা খুব অপমানজনক।
শুধুমাত্র যে
এই জায়গাটা হলো নেগোসিয়েশনের ব্যাপার ছিল, এই নেগোসিয়েশনটুকু আমাদের এরা করতে পারে না, বাকিটুকু ট্রাম্পের কারণে হয়েছে। কিন্তু এই যে নেগোসিয়েশনটুকু, আনডিসক্লোজিং যে এইগুলো বিষয়গুলো, এইটা ভাই আমি মনে করি এটা এই সরকার এখতিয়ারের মধ্যে পড়ে না, এই সরকার পারে না।
হুম হুম কিন্তু এই সরকার যদি কাজটা না করতো তাহলে আপনার এই ট্যারিফটা তো থেকে যেত, সেক্ষেত্রে আমাদের হুম
আপনি, আমি একটা কথা বলি, পৃথিবীর যত দেশের ট্যারিফ এবার কমছে, এদের মধ্যে খবর নিয়ে দেখেন তো আর কারোর সঙ্গে এই ধরনের কোনো শর্ত আছে কিনা।
এনডিএ আছে, কিন্তু সেখানে আমরা দেখেছি আলোচনা করেছে।
আচ্ছা আচ্ছা,
মুজিবুর রহমান যদি কিছু অ্যাড করতে চান।
না। এখানে আমি একটা কথা বলি, মঞ্জু ভাইয়ের একটু গ্যাপ আছে এখানে, গ্যাপ আছে কেন?
আর
আমি বাণিজ্য উপদেষ্টার বক্তব্য শুনেছি, উনি বলেছেন যে আমরা এটাকে ডিসক্লোজ করব মানে তখন যখন নাকি ওনারা বলবেন, ওনারা না বলা পর্যন্ত আমরা করতে পারবো না।
না ওনাদের সাথে এটা।